Hello friends, welcome back to my Bhaswati Sundarban লাইফে। আমি ভাস্বতী চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো দেখো, সকাল সকাল আজকে রান্না করেছি, আর এদিকে আলু ভাজা হচ্ছে, আর এদিকে চিকেন। তো কালকে আমাদের বাড়ির পাশে শ্রাদ্ধ হয়েছিল, তো শাশুড়ি মা রান্না করেছিল। তো আজকে নিমযজ্ঞর খাওয়ার নিমন্ত্রণ। তো মানে যে বাড়িতে মারা গেছে, মানে ঠাকুরদা হয় আমাদের, তো সেই ঠাকুমাও অসুস্থ, তার জন্য ওরা নিমযজ্ঞর মানে রান্নাবান্না করতে পারছে না, তাকে নিয়ে হসপিটালে চলে গেছে। তো মাংস ছিল, মানে কষা করে রেখে দিয়েছিল ফ্রিজে, সেগুলো এখন যারা যারা কাজবাজ করেছিল বা রান্নি, এদের সবাইকে মাংস দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো, আমি সমস্ত রকম মশলা কেটে নিয়েছি, আর আলুটাও ভাজা হয়ে গেছে, মশলাও বাটা হয়ে গেছে। তো এবার রান্না করি আর শেয়ার করি, দেখতে থাকো।
তেলটা গরম হয়ে গেছে, অ্যাড করব কেটে রাখা পেঁয়াজ লঙ্কা। মশলাটা আমার হয়ে গেছে, অ্যাড করব মাংস। আমার তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এখন টাইম হয়ে গেছে এখন টাইম হয়ে গেছে পাঁচটা। তো এখন আমরা বেরিয়ে পড়েছি হাটে। আজকে যেহেতু বৃহস্পতিবার, এদিকে অঙ্কিতা আর আমি, আর এদিকে দেখতে পাচ্ছ ব্যাগ। তো চলো হাট করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। বাড়িতে চলে আসলাম, আর এখন টাইম হয়ে গেছে ছটা একচল্লিশ। আর এদিকে নিয়েছি শুধু জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছ নিয়েছি। তো চলো দেখাই। এই দেখো ট্যাংরা মাছগুলো জ্যান্ত, বেঁধে যায়, দুটো টান তো বেঁধে গেছে কাটা, জ্যান্ত। এই দেখো
কত সুন্দর পাকা পাকা।
তো ট্যাংরা মাছগুলো কেটে নিয়ে একবারে আসছি।
মাছগুলো কাটাও হয়ে গেল। এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, আর মাছগুলোর না পেটে, প্রত্যেকটা মাছের পেটেই ডিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা।